আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন অনেকে আমার কাছে এসে প্রশ্ন করেন হার্নিয়া অপারেশন ছাড়া হয় কি না এক কথায় বলতে গেলে হার্নিয়ার কোনো অপারেশন ছাড়া চিকিৎসা নেই যদি কেউ বলে থাকে সেটা হয়তো বোঝার ভুল হার্নিয়া অপারেশানের দুটো পদ্ধতি এখন সারা বিশ্বে চলে একটা হলো কেটে সরাসরি আর একটা ল্যাপারোস্কোপি কেটে এবং ল্যাপারোস্কোপি কোনটা কোন জায়গায় কোন হার্নিয়াতে সবচেয়ে ভালো হবে সেটা একজন অভিজ্ঞ সার্জনই বলতে পারেন সুতরাং এক কথায় যদি হার্নিয়া কোনটা ভালো বা কোনটা পদ্ধতি খারাপ ল্যাপারোস্কোপি না কেটে এটা এক কথায় উত্তর দেয়া একেবারে পরিষ্কারভাবে বলা সম্ভব না তো মোটামুটি বলতে গেলে হারনিয়া অপারেশান ল্যাপারোস্কোপিটা কিন্তু সবসময়ই ভালো ওপেনের থেকে কারণ ব্যথা কম হয় এবং রুগীর কষ্ট কম হয় ওষুধ কম লাগে খরচ কম হয় না আসলে মেশিনের কারণে খরচটা একটু বেড়ে যায় কিন্তু দিকের খরচটা কমে যায় পাক আপনাদের আমাকে সবাইকে সুস্থ রাখুন আর হানিয়া অপারেশান এর জন্যে যাতে কোনো ভুলভ্রান্তি না থাকে বা ভুল ধারণা না থাকে সেই তফিক দান করুন আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন আসসালামু আলাইকুম